Hi friend, welcome back to my channel. তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আর তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে আমি এবং আমার পরিবারের সকলে অনেক ভালো আছি। আর আশা করি তোমরাও অনেক ভালো আছো। আর দেখো, সকালবেলায় ঘুম থেকে উঠেই দেখি বাবা বাজার থেকে নিয়ে এসে এই মাছগুলো। তাহলে ভাবলাম মাছগুলোকে রেখে কী হবে, মাছগুলোকে তাড়াতাড়ি কেটে নেওয়া যাক। তো বন্ধুরা, আমরা যেহেতু বাঙালি, আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু মাছ নিত্যদিনের একটা বলতে পারো খাবার। তো আমরা বাঙালিরা কিন্তু মাছ খেতে প্রচুর ভালোবাসি।
আর এই মাছ।
তো কিন্তু এক একজনের বাড়িতে এক এক নিয়মে রান্না করা হয়। রান্নার আগে মাছের যে আমরা যে পিসগুলো করি সেগুলোকে কিন্তু আগেই ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রাখা হয়। তো এই নুন হলুদ মাখানোর পেছনেও কিন্তু একটা কারণ আছে। তো সেই কারণটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো বন্ধুরা, তোমরা কি কখনো ভেবে দেখেছো কেন মাছ কাটার পর নুন হলুদ মাখানো হয়? তোমরা অনেকেই বলবে যে এই নুন হলুদ মাখানোর পেছনে কিন্তু মাছের স্বাদ বাড়ানোর একটা টিক্স কাজ করে, কিন্তু মজার বিষয় হলো সেটা কিন্তু না। এছাড়াও কিন্তু এই নুন হলুদ মেশানোর পেছনে অনেকগুলি কারণ আছে।
আর
এদিকে দেখো, আজকে কিন্তু রান্না হবে ফুলকপি দিয়ে মাছ দিয়ে। তার জন্য দেখো আমি এখানে ফুলকপিটাকেও কেটে গুছিয়ে নিই। তো বন্ধুরা, মাছ রান্নার ক্ষেত্রে নুন ও হলুদ মাখিয়ে রাখার কিন্তু রেওয়াজ অতি প্রাচীনকাল থেকে, এবং এর সঙ্গে শুধু কিন্তু স্বাদের সম্পর্ক নয়, বরং এটির সঙ্গে সম্পর্ক আছে আয়ুর্বেদের।
তো
বন্ধুরা, তোমরা ভিডিওটিকে স্কিপ করো না, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো। আশা করি তোমাদের আজকের ভিডিওটি অনেক ভালো লাগবে। আর তোমরাও কিন্তু এই নুন ও হলুদ মেশানোর টিপসটাও কিন্তু তোমরা জানতে পারবে কেন আমরা নুন হলুদ মেশাই আর এতে কি উপকার আমরা পাই। আমাদের যে কোনো রান্নার ক্ষেত্রে কিন্তু নুন ও হলুদের ভূমিকা অপরিহার্য। তেমনি আয়ুর্বেদেও কিন্তু এই দুটি উপাদান অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। একদিকে যেমন এই দুটি উপাদান ছাড়া রান্না করা সম্ভব নয়, তেমনি এগুলি শরীরে গেলে তার নানা রকম প্রভাব পড়ে। আমাদের অনেকেরই কিন্তু ধারণা রান্নার ক্ষেত্রে যে আমরা হলুদ ব্যবহার করি সেটা শুধুমাত্র রং আনার জন্যে, কিন্তু শুধু কিন্তু তা নয়, হলুদ রান্নার স্বাদ বাড়িয়ে তোলে। তার পাশাপাশি হলুদে অনেক স্বাস্থ্যগুণ রয়েছে। কিন্তু মাছ কিন্তু আমরা মাছে যে হলুদ মাখানো হয় তার পেছনে কিন্তু এই একটা কারণও কিন্তু কাজ করে না, এর পেছনে অন্য একটা বিষয় রয়েছে।
আমাদের অনেকের বাড়িতেই কিন্তু শুধুমাত্র মাছে নয়, অন্য অন্য সবজিতেও হলুদ মাখিয়ে নেওয়া হয়। আসলে হলুদ মাখিয়ে রাখলে কম তেলে ভেজে নেওয়া যায়। তাছাড়া হলুদ কিন্তু যে কোনো কাঁচা খাবারকে দীর্ঘক্ষণ সতেজ রাখতে সাহায্য করে, সেই কারণেই মাছের গায়ে হলুদ মাখানো হয়। এমনকি হলুদ মাখিয়ে তোমরা যদি মাছ বা কোনো সবজি আগের দিন রাত্রে কেটে গুছিয়ে রাখো, তাহলেও কিন্তু সেটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা অনেক অংশেই কম হয়। তোমরা কিন্তু এভাবে ফ্রিজের বাইরেও এই সমস্ত জিনিসগুলো রাখতে পারো, তাতে কিন্তু তার গুণাগুণ কোনো অংশে নষ্ট হবে না এবং সতেজ থাকবে।
এরপর।
কারণ হলুদ বিভিন্ন ধরনের জীবাণু বংশবিস্তার প্রতিরোধ করে, ফলে মাছ পচে না। এছাড়াও মাছে হলুদ মাখানোর আরও একটি কারণ হলো হলুদে রয়েছে অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান। কাঁচা মাছে কোনো জীবাণু থাকলে তা হলুদের সংস্পর্শে এলে তা নষ্ট হয়ে যায়। এর ফলে মাছটি খাওয়া হলেও তা থেকে কোনো রকম সংক্রমণ হওয়ার আশঙ্কা থাকে না। তারই পাশাপাশি যে কোনো কাঁচা খাবারকে সতেজ রাখতে নুনেরও বিশেষ ভূমিকা রয়েছে। মাছে নুন মাখিয়ে রেখে যত দেরিতেই রান্না করা হোক না কেন মাছ কিন্তু নষ্ট হবে না, সেই কারণে নুনও মাখানো হয় হলুদের সাথে সাথে। নুনও কিন্তু নানা ধরনের সংক্রমণ প্রতিরোধ করে। যে কোনো ব্যাকটেরিয়া বা জীবাণু মেরে ফেলতে নুনের অপরিসীম ভূমিকা রয়েছে। তাই মাছের জন্ম নেওয়া কিছু জীবাণু নুন ও হলুদের সংস্পর্শে এলে সহজেই মারা যায়। এই কারণে মাছে নুন ও হলুদ মাখিয়ে রাখা হয়। তো বন্ধুরা, শুধুমাত্র কিন্তু স্বাদ বাড়ানোর জন্যই নুন ও হলুদ মাছে ব্যবহার করা হয় না। বন্ধুরা, সকালবেলায় উঠে মাছ কেটে মাছ রান্না করে এখন চলে এসেছি। দেখো দাদা যাবে অফিসে, তা দাদার একটা জামা আয়রন করতে। তো দেখো সব সময় তো সময় হয় না, এখন কি ব্যস্ততা সকালবেলায়, তার ভেতরেই কিন্তু জামা আয়রন করতে বসেছি। কেননা জামাগুলো কাচা হয়েছিল বাট আয়রন করা হয়নি। তো সকালবেলায় এতটা কাজের চাপ থাকে তোমাদের সাথে কি বলবো, মানে নিঃশ্বাস নেওয়ার সময়টুকুনও থাকে না এরকম বলতে পারো। তো দেখো আয়রন করতে আমার কিন্তু ভীষণ ভালো লাগে, তবে মাঝে মাঝে খুবই বিরক্তও লাগে। তো দেখো বসেছি বলে আরও বেশি সাথে আরও দুটো জামা কিন্তু আয়রন করে নিলাম। তো দেখো নিত্য তো অফিসে যাই, আর এই জামাগুলো আয়রন না করলে কিন্তু পরা যায় না। আর যেহেতু আয়রন করতে বসেছি সেহেতু ভাবলাম যে আরও দুটো শার্ট আছে সেগুলোকেও একেবারে আয়রন করে নেওয়া যাক। তারই পর দেখো ঘরগুলোকে এবার ঝাড় দিয়ে নিচ্ছি। তো সকালবেলায় খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, দাদা কিন্তু অফিসে বেরিয়ে গেছে। আর এই টাইমে কিন্তু অনেকটাই ফ্রি থাকি আমরা।
তো দেখো বাড়িতে কিন্তু প্রচুর কাজ থাকে, সকালবেলাতে এতটা বিজি থাকে তোমাদেরকে কি বলবো, প্রচুর চাপ হয়। আরও একটা কথা তোমাদের সাথে শেয়ার করি বন্ধুরা, ঘরের কাজগুলো করতে করতে। তো দেখো যখন আমরা ছোট ছিলাম তখন কিন্তু জীবনটা অনেকটাই সুন্দর ছিল। যখন ভাবতাম টাকাগুলো গাছের পাতা, তখন কিন্তু জীবনে এত রকম কোনো সমস্যাই ছিল না। তো তখন দিনগুলো অন্যরকম ছিল। তখন কিন্তু গাছের পাতাকে টাকা ভেবে আমরা অনেক অংশে মজা করতে পারতাম। তো সেই জীবনটাই আমার মনে হয় অনেক ভালো ছিল, না ছিল কোনো টেনশান, না কোনো চিন্তা। তো দেখো বন্ধুরা, সেই সময়গুলো হয়তো আর ফিরে আসবে না, তবে সেই স্মৃতিগুলো কিন্তু আমাদের মনে সব সময় রয়ে যাবে। তো দেখো সকালবেলায় কিন্তু সমস্ত কাজগুলো কমপ্লিট করে এখন ঘরটাকে মুছে নেব। তো আমার যে সকল বন্ধুরা তোমরা আমার ভিডিও দেখো, তোমরা তো জানো আমি প্রতিনিয়ত আমার ব্লগ ভিডিওর সাথে সাথে নিত্যদিনের গুরুত্বপূর্ণ তথ্যগুলো তোমাদের সামনে শেয়ার করার চেষ্টা করি। তো আমার ভিডিও তোমাদের কেমন লাগছে সেটাও কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। আর আমার নতুন বন্ধু, পুরনো বন্ধু যারা আমার সাথে আছো, তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। তারই সাথে সাথে যে সমস্ত বন্ধুরা তোমরা আমার ভিডিও নতুন দেখছো, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, অবশ্যই অবশ্যই ভিডিওটি যদি ভালো লাগে তোমাদের তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। আমি কিন্তু নিত্যদিনের কাজের সাথে সাথে তোমাদের সাথে গুরুত্বপূর্ণ তথ্যগুলো শেয়ার করার চেষ্টা করি। আর এদিকে দেখো আমার কিন্তু ঘর মোছা প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর বন্ধুরা তোমরা আমার সাথে কেউ কি একমত যে ছোটোবেলায় আমরা যখন গাছের পাতাকেই টাকা ভাবতাম তখন জীবনটা কিন্তু আমাদের অনেক সুন্দর ছিল। তো তোমরা কারা কারা এমন খেলা করেছো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আমরা কিন্তু ছোটোবেলায় প্রচুর কিন্তু এরকম খেলা করতাম যে গাছের পাতাগুলোকে গুছিয়ে নিয়ে টাকা ভেবে নিতাম। তো মনে হয় সেই জীবনটাই কিন্তু অনেক সুন্দর ছিল। আর আমরা কিন্তু যত বড় হচ্ছি আমরা কিন্তু ততই নানা রকম ঝামেলার মধ্যে জড়িয়ে পড়ছি। তো দেখো বন্ধুরা, জীবন তো সবসময় থেমে থাকবে না কোনো কিছুতেই, তবে আমাদেরও কিন্তু সামনের দিকে এগিয়ে চলতে হবে। দেখো সমস্ত কাজকর্ম করা হয়ে গেছে, এখন স্নান করে চলে এসেছি পুজো করতে। তো দেখো আমি কিন্তু রোজ দিনই পুজো করি, সব দিন তোমাদের সাথে শেয়ার করা হয় না। সকালবেলায় মা একবার পুজো করে নেয়, তারপরে আমি কিন্তু আমার মতো স্নান করে পুজো করি। আর ঠাকুরকে কিন্তু সেবা দিতে আমার ভীষণ ভালো লাগে, এতে কিন্তু আলাদা ধরনের একটা শান্তি অনুভব করি আমি। আর বলতে পারো এটা কিন্তু আমার নিত্যদিনের একটা কাজ। তো বন্ধুরা আমার কিন্তু এখানে পুজো করা কমপ্লিট হয়ে গেছে, এখন চলে এসেছি তুলসী তলায়। তো তুলসী গাছে জল দিয়ে নেব, তারই সাথে সাথে তুলসী গাছকে প্রণাম করে নেব। স্নান না করে তোমরা সকলেই জানো তুলসী গাছে জল দেওয়া যায় না, তার জন্য দেখো স্নান করে চলে এসেছি তুলসী গাছে জল দিতে। দেখো তুলসী মাতাকে জল দিয়ে তুলসী মাতাকে প্রণাম করে নেব। আর আজকের এই ভিডিওটি আমি আর বড় করব না, তোমাদের আজকের এই ভিডিওটি কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্টে জানাতে ভুলো।